স্বাগতম, কেমন আছেন? চটজলদি ঈদের তৃতীয় দিনের মতো তুফানের এক্সক্লুসিভ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তুফান ছবি দেখতে বিভিন্ন সিনেমা হলে উপচে পড়া ভিড় যেমন লক্ষ্য করা যাচ্ছে, ঠিক তেমনই তুফানের ছবির টিকিট না পেয়ে হলে ভাঙচুরের মতো অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। অনেক বছর পরে এই ধরনের দৃশ্য আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছি। এটা একটা ভালো লাগছে, কারণ দর্শকদের মধ্যে অনেক বেশি উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে এই তুফানে। তুফানের ঝড় বয়ে যাচ্ছে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে। আর শাকিব খানের অভিনয় নিয়ে প্রশংসা হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম গ্রুপ বিভিন্নভাবে পোস্ট হচ্ছে শাকিব খানের তুফান টু সিনেমাটি আবার দেখতে চাই। এখানে সকল কলা কৌশলের অভিনয় এবং তাদের পারফরমেন্স সবারই হৃদয়ে দাগ কেটে যাবে। দীর্ঘ সময় এই চলচ্চিত্রের রেশ থেকে যাবে, কারণ ভালো ছবি নির্মিত হলে বিভিন্ন সময় তাকে নিয়ে ষড়যন্ত্র তৈরি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সকল ষড়যন্ত্রের মুখে ঝামা খসে দিয়ে তুফান চলছে তুফানের গতিতে। শাকিব খান আছে যে ছবিতে, সেই ছবিতে সাকিবিয়ানদের পাওয়ার থাকবে অন্যরকম, এটাই স্বাভাবিক। শাকিব খানকে নিয়ে আমাদের চ্যানেলে আরও একাধিক ভিডিও পোস্ট করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারবেন। তুফান রিলেটেডই বেশ অনেক কিছু ভিডিও আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে দেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আরও মূল বিষয়ে যেতে চাই। তুফান রায়হান রাফির দীর্ঘ সময়ের প্রচেষ্টার ফলে এই তুফানের আজকের এই জয় জয়কার। কারণ ঈদ আসলে শাকিব খানের রাজত্ব মনে হয় আরও ডবল হয়ে যায়, কারণ শাকিব খানের ছবি দেখার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঈদের সময় যে সকল ছুটি পায় তারা তাদের সিনেমা দেখার জন্য পাশের প্রেক্ষাগৃহে যায়। যাই হোক, একশো ছাব্বিশটা, কেউ বলছে একশো উনত্রিশটা, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা এক একটি হলের নিউজ জানতে পারছি। যাই হোক, যার যার যে জায়গা থেকে পাশের প্রেক্ষাগৃহে আপনারা ছবিগুলো দেখে নেবেন। তারপরেও আপনাদের সুবিধার্থে আমরা কিছু সিনেমা হলের নাম আপনাদেরকে এখন বলে দিব। আপনারা যদি এর আশপাশে থাকেন আপনারা অবশ্যই চাইলে সিনেমাগুলো দেখে নেবেন। যেমন যশোরে মনিহারে চলছে তুফান, পাবনার রূপকথাতে চলছে তুফান, শের শেরপুরের রূপকথাতে চলছে তুফান, ঢাকার আনন্দ সিনেমাতে চলছে, কেরানীগঞ্জের সিনেপ্লেক্সে চলছে, স্টার সিনেপ্লেক্সে চলছে, রা আপনার রাজশাহী সিনেপ্লেক্সের একটি শাখাতে চলছে, বঙ্গবন্ধুর যে একটি স্থাপনা আছে সেখানে একটি সিনেপ্লেক্স আছে, আপনারা সেটার নাম দেখে নেবেন। আছে আবার আপনার আপনার মমইনে চলছে বগুড়াতে, আপনার মধুবনে চলছে বগুড়াতে, এমন অসংখ্য সিনেমা হলে চলছে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, যার কারণে আপনাদের সংক্ষেপে কিছু সিনেমা হলের নাম বলে দিলাম। চাইলে আপনারা লিস্টটা দেখে নেবেন।
তো উল্লেখ্য যে উনিশশো নিরানব্বই সালে সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রের মাধ্যমে শাকিব খানের পদার্পণ হলেও তিনি প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হিসাবে তার ছিল হচ্ছে অনন্ত ভালোবাসা। এই ছবিতে ইরিন জামান অভিনয় করেন। সে হারিয়ে গেলেও শাকিব খান কিন্তু এখনও আজকে তুফানের মতো ছবি দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এটাই স্টারডম, এটাই সুপার স্টারডম। এখন তিনি মেগা স্টার। তো যাই হোক, ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাই। স্বাগতম, কেমন আছেন? চট জলদি ঈদের তৃতীয় দিনের মতো তুফানের এক্সক্লুসিভ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তুফান ছবি দেখতে বিভিন্ন সিনেমা হলে উপচে পড়া ভিড় যেমন লক্ষ্য করা যাচ্ছে, ঠিক তেমনই তুফানের ছবির টিকিট না পেয়ে হলে ভাঙচুরের মতো অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। অনেক বছর পরে এই ধরনের দৃশ্য আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছি। এটা একটা ভালো লাগছে, কারণ দর্শকদের মধ্যে অনেক বেশি উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে এই তুফানে। তুফানের ঝড় বয়ে যাচ্ছে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে। আর শাকিব খানের অভিনয় নিয়ে প্রশংসা হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম গ্রুপ বিভিন্নভাবে পোস্ট হচ্ছে শাকিব খানের তুফান টু সিনেমাটি আবার দেখতে চাই। এখানে